ওকে, কালকে রাত্রিবেলা আমরা মায়ের কাছ থেকে ঢুকেছি যেমনটা দেখলে। আর যেহেতু সানডে করেই আমাদের বাজার করা হয়, সুতরাং কাল সানডে ছিল, কোনো বাজার করা হয়নি। আজকে সকালবেলা উঠে রান্না বান্না হয়নি, আগে হয়েছে বাজার। তাই বাজারে গিয়ে দুটো ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে চলে এসেছি, কারণ আমাদের সবাই জানো সপ্তাহে একদিনই বাজার হয়। তো কি কি কিনেছি চলো তোমাদেরকে দেখাই, চলো দেখাই কি কি বাজার করেছি। ফ্রিজ টোটালি খালি, কিচ্ছু নেই, সব এই যে সবজির ব্যাগের প্যাকেটগুলো সব পড়ে রয়েছে খালি, কিচ্ছু নেই ফ্রিজে, ফ্রিজ পুরো খালি। তো চলো দেখাই কি কি কিনেছি। ফার্স্টে হচ্ছে পালং শাক। এই পালং শাক আমারও খুব ভালো লাগে, ওরও খুব ভালো লাগে, তাই এরকম এক আটি পালং শাক কেনা হয়েছে। চলো পালং শাক নিয়েছি, নিয়েছি ধনে পাতা। ধনে পাতা যদিও সিজন শেষের দিকে, তাও ভাবলাম সিজন শেষ হওয়ার আগে নিয়ে নিই। আর নিয়েছি মোচা, ইয়েস এই যে মোচা, এটা আমার খেতে খুব ভালো লাগে, আর এটা খাওয়া যেতেই পারে, এটাতে কোনো ফ্যাট ফ্যাট নেই। আর নিয়েছি ঢ্যাঁড়স, কারণ আমি এখন ইদানিং আমার ঢ্যাঁড়স ভাতে খেতে খুব ভালো লাগছে, মানে ঢ্যাঁড়স সেদ্ধ যেটাকে বলে সেটা নিয়েছি। আর এই যে বেগুন, বেগুন তো মানে আমার কি বলবো, মানে বেগুনের সমস্ত কিছুই আমার জাস্ট অসাধারণ লাগে। এই যে এতগুলো বেগুন নেওয়া হয়েছে, আরো আছে। যা সবজি আনা হয়েছে এক সপ্তাহের বেশি হয়ে যাবে। আচ্ছা, নেওয়া হয়েছে মাগো কুমড়ো, কুমড়ো নেওয়া হয়েছে। অনেক দিন অনেক যুগ কুমড়ো খাইনি জানো, তাই কুমড়োটা নেওয়া হয়েছে। আর নেওয়া হয়েছে এই যে শিম, এখানে শিম আর কাঁচা লঙ্কা একসঙ্গে মিক্স হয়ে গেছে, এটাকে আলাদা করাটাই চাপের, এটাকে ঢেলে দেই একেবারে। ওকে, আচ্ছা আর দেখাচ্ছি, এই যে হচ্ছে বরবটি আর টমেটো, বরবটি, এখানে এতগুলো টমেটো। ওকে, আচ্ছা আরো নেওয়া হয়েছে, দাঁড়াও। পুঁই শাক, এত পুঁই শাক, এতগুলো পুঁই শাক, ঠিক আছে। আর এখানে আছে লাল শাক, শসা, যেটা খুবই ইম্পর্টেন্ট, আচ্ছা, অ্যান্ড ক্যাপসিকাম। এই হচ্ছে আজকের সবজির বাজার, না আর কিচ্ছু নেই। এই হচ্ছে আজকে সবজির বাজার। এবার সব জিপ লকে করে সব ঢুকিয়ে আমি রেখে দেবো, এগুলো শুকিয়ে গেছে, এগুলো আর রাখা যাবে না।
সব এবার এগুলোতে গুছিয়ে ফ্রিজটাকে সেট করি। সব আমার হয়ে গেছে, এবার জাস্ট এগুলোকে গুছিয়ে ঢুকিয়ে দেবো।
বিয়ের পরে মনে হয় সংসারের সাজানো গোছানোর প্রতি আমার দায়িত্ব কর্তব্যটা একটু বেশিই বেড়ে গেছে। আগেও আমি গোছানো ছিলাম, কিন্তু সেই গোছানোর লেভেল যে এতটা বেড়ে যাবে তা কখনো ভাবিনি। নিজের হাতে কাজ করলে হয়তো এটাই হয়, সমস্ত কিছু টিপটপ গুছিয়ে রাখতে ইচ্ছে করে। আমি না কোথাও একটুও ধুলো জমলে সাথে সাথে সেটাকে যতক্ষণ না পরিষ্কার করছি আমার মন যেন শান্তি পায় না। তাই বাড়ির প্রত্যেকটা কোনায় আমি এইভাবেই প্রত্যেক দিন নোংরাগুলোকে পরিষ্কার করি। হাতে একটা কলিনের বোতল আর একটা ছেঁড়া কাপড়, এই দুটো নিয়ে আমি চারদিকে ঘুরে বেড়াই আর ঘুরে ঘুরে পরিষ্কার করি। এদিক ওদিক সেদিক চারদিকে আমার এই হাত চলে। এটা যে আমি মাসে এক দুবার করি তা নয়, প্রত্যেক সপ্তাহতেই মোটামুটি করি। জানালাগুলোকেও একটু পরিষ্কার করি। আমাদের যেহেতু রোড সাইডের দিকে রুমগুলো প্রচণ্ড ধুলো হয়, একটা ফোনকে যদি তুমি সারাদিন কিচ্ছু না খাটের ওপরে ফেলে রাখো, আধ ঘন্টা পরে এসে দেখবে সেটা কী পরিমাণ ধুলো জমেছে। তাই আমি সবসময় চেষ্টা করি সমস্ত কিছু ধুলো যেন ঝাড়পোছ করে পরিষ্কার থাকে।
ব্রেকফাস্ট হচ্ছে আজকে দই চিড়ে উইথাউট সুগার, শুধুমাত্র নুন দিয়ে, আর তার সাথে আমি এক চামচ এই হোমমেড প্রোটিন পাউডারটা মিশিয়ে নেব, তাহলে আমার সমস্ত ভিটামিনটাও ঢুকছে, সুগারটাও ঢুকছে না। এইভাবে আমি খাবারটা আজকে খাবো।
হটস্টারটা আমাদের প্রিমিয়াম করা আছে, তাই প্রত্যেক দিনের এপিসোডটা আমি প্রত্যেক দিন মোটামুটি দেখে নিই। আর সকালবেলায় খাবার খেতে খেতেই আমি সিরিয়ালটা বেসিক্যালি দেখি। এই টাইমটা একটু ফ্রি পাই, দুপুরেও আমি সিরিয়াল দেখতে পারি, কিন্তু আমি বেশিরভাগ এই সময়টা খেতে খেতে একটু সিরিয়াল দেখি। খাওয়া দাওয়া কমপ্লিট করে না কাপড়গুলো কাচবো, কারণ আমার স্নান করতে করতে বেশ লেট হয়ে যায়, তাই আগে কাপড় কেচে শুকিয়ে আসি, তারপর স্নান করব। প্রথমে যখন ফ্ল্যাটে আসি, যে দড়িগুলো টাঙানো আছে দেখছো, ওখানেই কাপড় মেলেছিলাম। তারপর একদিন যা ঝামেলা বাঁধলো ওই কাপড় শোকানো নিয়ে, ওটা নাকি ওদেরই দড়ি, আর যে ক্লামটা দেখছো ওটা নাকি ওরা ফিক্সড করেছে, তাই ওই দড়িতে বা ওই ক্লামের দড়িতে আমাদের কাপড় শোকানো নিষেধ। আর আমাদের ওদিকে কী ভাড়াটে আর কি আমরা সবাই আমরা একসাথে মিলেমিশে কত মজা করে থাকি, এদিকে বাবু সেটার সিস্টেম নেই, যে যার সে তার। তাই আমি বাড়ি থেকে একটা দড়ি এনে টেম্পোরারি ওখানে একটা পেরেক দেওয়া ছিল, ওটাতে আটকে দড়িটাকে যাই হোক করে অ্যাডজাস্ট করে ঝুলিয়েছি। কাপড়গুলো শোকাবো, আবার যখন কাপড় তুলতে আসবো দড়িটাকে শুদ্ধ খুলে নিয়ে যাব। এদিকে বাবু এই সিস্টেম, কারোর কিছুতে কেউ হাত দিতে পারবে না। ওই কাপড় শোকানো নিয়ে ওই ভদ্রমহিলা আমাকে অনেক কিছুই বলেছিল, দড়িটা ওনারা টাঙিয়েছেন, ক্লাম্পটা ওনাদের, কিন্তু ওই ক্লাম্পে না একটা দড়ি এখনও আমাদের, কিন্তু উনি মানতে চাননি। ঠিক আছে, মানতে যখন চায়নি আমরা আর ঝগড়া করিনি ওই একটা দড়ির জন্য। আছে আছে তাতে কি হয়েছে। অনেক কটা কাপড় কাচা ছিল, বেশ অনেক দিন কাচাকাচি করিনি, তাই অনেক কটা কাপড়ের ভার একসাথে পড়েছে।
গোটা রান্নাঘর পরিষ্কার করছি। এইটাতে না আমাদের সব স্টোরেজের জিনিসগুলো থাকে, মানে এক্সট্রা জিনিস যেগুলো ধরো কেনা হয়ে গেছে ওগুলো থাকে, তো ওগুলোকেই ঝাড়পোছ করছিলাম। পরিস্থিতিটা দেখে বুঝতেই পারছো। আর দাঁড়াও দেখাই, এই তাকগুলো সব পরিষ্কার করলাম, মানে আমি কাগজ চেঞ্জ করে সব ঠিক করলাম। এই তাকটার এই তাকটা করেছি, ওইটা করব, এখনও নিচেরটা বাকি আছে, বা সবগুলো করব, তারপর আমার খাবার বানাবো।
ইতিমধ্যে মিশো থেকে একটা পার্সেল চলে এসেছে। একটা মিনি ক্যালেন্ডার অর্ডার করেছিলাম ওই টিভি ক্যাবিনেটটার সামনে রাখবো বলে, তাই এসছে। মিশোর কোয়ালিটি কিন্তু আজকাল বড্ড ভালো দিচ্ছে। আমি কিন্তু প্রচুর প্রোডাক্ট পারচেস করছি এই মিশো থেকে। আমার বাড়িতে মোটামুটি হোম ডেকোরেশনের তোমরা যে কটা আইটেম দেখতে পাবে তার অর্ধেকটাই মিশো থেকে। অর্ধেক কেন বলছি, তার নাইনটি ফাইভ পারসেন্ট আমার মিশো থেকে কেনা। এই যে একটা স্ট্যান্ড দিয়েছে আর এই কার্ডগুলো জানুয়ারি ফেব্রুয়ারি তো শেষ হয়ে গেছে আর মার্চও শেষ, তাই এপ্রিল থেকে মানে চার নম্বর কার্ড থেকে আমি কার্ডগুলো লাগাতে শুরু করব। খুব ভালো জানো, প্রিমিয়াম কোয়ালিটির এসছে। এর লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে যাব, তোমরা যদি চাও তাহলে ওখান থেকে পারচেস করো। আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। আজ দুপুরের লাঞ্চটা ছিল খুব সিম্পল, রুটি আর এখানে হচ্ছে একটু স্যালাড, তাতে দই দেওয়া, আর ছিল পনিরের তরকারি। পনিরের তরকারি মানে ওই সটে করা পনির। চলো খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট করি। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধে হয়ে গেছে আর ওর আসারও সময় হয়ে গেছে, তাই আমি ওর সন্ধ্যাবেলার খাবার তৈরি করতে চলে এসেছি। প্রথমে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর তার উপরে দিয়ে দিয়েছি ওই ফ্যাট ফ্রি বাটারটা। আমি ডায়েট করি তো, তাই ফ্যাট ফ্রি বাটারই খাই আর ওকেও সেই ফ্যাট ফ্রি বাটারই দেই। প্রথমেই ব্রাউন ব্রেডগুলো এদিক ওদিক করে ভালো করে সেঁকে নিয়েছি। যাদের স্যান্ডউইচ মেকার নেই তারা এরকম বাটার লাগিয়ে ব্রাউন ব্রেডগুলোকে সুন্দর করে দুটো প্লেটে ভেজে নিতে পারো। এরপর আরও একটু অয়েল ব্রাশ করে দিয়েছি, একটু বেশি তেল দেওয়া হয়ে গেছিলো। আর দিয়ে দিয়েছি দুটো ডিম ভালো করে ফেটিয়ে। এই ফ্রাইং প্যানের ডিম ভাজাটা না ভীষণ ভালো হয়। ডিমটা অল্প অল্প যখন দেখলাম চারদিক থেকে ভাজা হয়ে যাবে তখন ওপর দিয়ে পাউরুটিটা দিয়ে দেব। হয়েও গেছে আমার ডিম ভাজাটা। চলো পাউরুটিগুলো এবার দিয়ে দিই। ও আসারও অনেক সময় হয়ে গেছে। রোজ সন্ধ্যাবেলা ও টিফিনটা বাড়িতেই করে এবং সকালেও বাড়িতে করে। বাইরের খাবার আমাদের দুজনেরই খুব একটা পছন্দের নয়, তাই আমরা সকাল সন্ধ্যে যা যা টিফিন করি সব কিছুই বাড়িতে করি। ওর আলাদা হয়, আমার আলাদা হয়। আমি যেমন আজকে খাবো মাখানা বা ছোলা ভাজা। চলো দেখো সুন্দর করে পুরো ডিমটা দেখো উল্টানো হয়ে গেছে, পাউরুটিগুলোও ডিমের মধ্যে ভালো করে সেট হয়ে গেছে। এবার ভেতরে একটু শসা কুচি, একটু পেঁয়াজ কুচি আর একটু টমেটো দিয়ে ভালো করে ব্রেডগুলোকে দুভাগে ভাগ করে নিয়েছি আর একদম স্যান্ডউইচ টাইপ হয়ে গেছে। ওকে দিয়ে দিলাম। এরপর চায়ের জল বসাবো, দুজনে মিলে আরামসে বসে একটু চা খাবো।
সন্ধ্যের পর অনেকটা সময় কেটে গেছে, এখন ওই রাত্রি আটটা মতো বাজে। আর এখন আমার কাজ হচ্ছে রাতে রান্না করা। ও খাবে ভাত, আলু সেদ্ধ আর মাছ ভাজা, আমি খাবো রুটি, কিন্তু সাথে কি খাবো এখনও ঠিক করিনি। হয়তো ঢ্যাঁড়স ভাজাও খেতে পারি বা অন্য কিছুও খেতে পারি, সেটা এখন আমি ডিসাইড করিনি। আর আগের দিনই আমি পরের দিনে সবজিটুকু কেটে রাখি, তো সেই সবজিগুলো এখন কাটবো, তাই বসে আছি। সকালেই দেখালাম লাল শাক এনেছি, তো এখন ওই লাল শাকই করব। এখন না মানে সকালের জন্য লাল শাক, শিম, বেগুন, আলু দিয়ে একটা সবজি করব আর মাছ করব। তো শাক টাকগুলো আমি এখন থেকেই কেটে রেখে দেবো, কারণ সকালে উঠে সবটা করে পসিবল হয় না সব কিছু। যাই হোক, তো চলো এখন ওই কাজগুলো ঝটাপট সারি। আর আজকে প্রচুর কাজ হয়ে গেছে জানো সবাই, তো চলো কাজগুলো কমপ্লিট করে নিই।
আগের দিন সব সবজি আমি কেটে কুটে রেডি করে রাখি, যাতে পরের দিন সকালে আমার রান্না করতে একটুও দেরি না হয়। ওই যে বললাম আজ লাল শাক করব বেগুন বরবটি দিয়ে, তাই ওগুলো সব বার করে নিচ্ছি। সকালে উঠে যদি আমি সবজি কেটে রান্না করতে যাই তাহলে সেটা অনেক একটা লেন্দি প্রসেস হয়ে যায়, তাই আমি আগের দিনই সব কিছু চেষ্টা করে রাখি। সবজি কাটা হয়ে গেছে, এরপর রুটি করছি। রুটিই হয় আমাদের বেশিরভাগ দিন। ডায়েটিশিয়ান যদিও আমাকে বলেছিল দিনে একটা করে রুটি খেতে, কিন্তু আমি দুটো করেই খাই। দুটো রুটি না খেলে পেট ভরে বলো তো? আমার তো পেট মন কিছুই ভরে না, তাই দুটো রুটি আমার জন্য যথেষ্ট। চলো রুটিগুলো করি, ডিনার কমপ্লিট করি আর ভিডিওটাকেও এখানে শেষ করি। আমি একসঙ্গে তিনটে রুটি পরপর করতে পারি, এর বেশি করতে পারি না। তোমরা জানিও তো তোমরা একসাথে কটা করে রুটি করতে পারো। সারাদিন বাড়িতে এত কাজ থাকে, প্রচুর কাজ থাকে, আর আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব কিছু একাকেই করতে হয়। হেল্পিং হ্যান্ড রাখার কথা এখনও ভাবিনি, যদি ভবিষ্যতে লাগে অবশ্যই রাখবো। সুন্দর রুটি হয়ে গেছে আমার শিলিগুড়ির রুটির কন্ডিশন আর আজকের এই ইমপ্রুভমেন্ট আকাশ পাতাল জানো। চলো রুটি করা কমপ্লিট, এবার ডিনারটা সেরে নিই।
ব্লগটা হয়তো একটু লেন্দি হয়ে গেছে, একটু অ্যাডজাস্ট করে নিও। আর আজকের এই ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর তোমরাও যদি আমাকে রিলেট করতে পারো, আমি যা যা সংসারের কাজ করি, আমি যেভাবে লাইফ লিড করি, তোমরা যদি রিলেট করতে পারো আমার সাথে নিজেকে, তাহলে ছোট্ট একটা কমেন্টে লিখে যেও যে রিলেটেবল। চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।